আসসালামু আলাইকুম। আজ কোনো কথা নয়, কোনো স্ক্রিপ্ট নয়, শুধু দেখুন আর শুনুন। বৃষ্টির দিনে যমুনার পাড়ের হার্ড পয়েন্ট, তার নিঃশব্দ গল্প আর প্রকৃতির নিজের ভাষা।
এটাই তো সেরা ভিউ। মনে পানি আর
শুধু বৃষ্টির শব্দ, বাতাসের ছোঁয়া আর নিঃশব্দ দুরন্তপনা। শুধু ফিল করুন মুহূর্তটা। আপনি আজ দর্শক, আপনি ন্যারেটর। এই মুহূর্তটা আপনার, এই সৌন্দর্যটা প্রকৃতির।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বাতাস।